কি ব্যাপার ভাই, মুখটা ওরকম পচা করে আছিস কেন?
আর কি বলবো ফজলিদা, মনে হচ্ছে গাছ থেকে ঝাঁপ দিয়ে ফেটে যায়। সকালবেলাতেই বাবা মার সাথে একটা আঠা লাগিয়ে বিশাল ঝগড়া হয়ে গেল।
কিরকম
না, আমি কাঁচা মিঠেকে বিয়ে করতে পারবো না।
কেন? হ্যাঁ, কানা নয়, পোকা ধরা নয়, এত অল্প বয়সে কত মিষ্টি একটা আম। তোদের বিয়ে হলে কত সুন্দর একটা ইউনিক আচার হবে বলতো।
কি আচার? আরে আমরা হিমসাগর, এত ভালো একটা আমের প্রজাতি হয়ে শেষে বংশ পরম্পরায় সবাই আচার হয়েছে বলে আমাকেও কি আচার হতে হবে নাকি?
তা তুমি কি হতে চাও?
আমি ম্যাঙ্গো জুস হতে চাই। আমার একটা হিমসাগর বন্ধু ঢাকায় গিয়ে অশ্বিনা আমকে বিয়ে করেছে। এখন টিভিতে না ওদের ম্যাঙ্গো জুসের বিজ্ঞাপন দেখায়, ঠিক আছে?
তা তোর এখানে জুস পার্টনারটা কে শুনি? ওই আম্রপালি?
হ্যাঁ, আমি আম্রপালিকে ভালোবাসি, ওকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না।
সাডাম, যত বড় বোটা নয় তত বেশি আঠা। ওই আম্রপালি তো দশ এরিয়ার নিলামের হাইব্রিড, একটা মিশ্র প্রজাতি, ওর কোনো খাঁটি ব্রিড আছে?
বাবা, তুমি কিন্তু আম্রপালির নামে আর একটাও পচা কথা বলবে না। হাইব্রিড তো কি হয়েছে? হাইব্রিড হওয়া কি অপরাধ? স্বাদে গন্ধে রূপে কোন দিক থেকে খারাপ লাগে তোমার আম্রপালিকে?
মুকুল, এক চড় মারবো। তোর মুখে কোনো আঠা নেই? বাবার সাথে এরকম করে কথা বলছিস?
হ্যাঁ বলছি। আর মা, তুমি আমায় আর মুকুল বলে ডাকবে না। আমি যথেষ্ট বড় হয়েছি, আমি এখন আম।
শুনছো তোমার ছেলের কথা শুনছো? এ যা পেকেছে দেখছি, একে দিয়ে আচার হবে বলে তোমার মনে হচ্ছে?
তো কে বলেছে আচার হতে চায়? তোমাদের তো আমি আমার শেষ কথা বলেই দিয়েছি।
তাহলে তুই আমারও শেষ কথাটা শুনে রাখ, তোকে কাঁচা মিটে মায়ের সাথে আচার হতে হবে। আর যদি নিজের মতো আম্রপালিকে বিয়ে করে জুস হোস, তাহলে আমার গাছের ডাল থেকে তুই বেরিয়ে যাবি। আমি তোকে ত্যায্য আম করলাম।
কেস খেয়েছে, ব্যাপারটা তো পুরো টক ডাল হয়ে গেছে ভাই। আবার কাকু কাকিমা যা আমশক্তের মতো স্ট্রিক্ট, তোর ডালেতে মনে হয় কাঁচা মেটেই আছে।
এই ফজলিদা, ফাজলামো মেরে না তো। দেখছো মনটা আমফালা হয়ে আছে, তুমি আবার নুন লঙ্কা মাখাচ্ছ।
সরি ভাই সরি। যাকে এখন কি করবি বল?
কি আর করবো, আম্রপালির সাথে দেখা করি। ও দেখছি কদিন ধরে আমাকে অ্যাভয়েড করে যাচ্ছে, ফোন তুলছে না, এস এম এস সিন করছে না। আমার কি মনে হচ্ছে জানো তো, কেউ মনে হচ্ছে কান ভাঙাচ্ছে। নাহলে বাবা মাও এরকম কালবৈশাখীর মতো করে না।
হুম, হ্যাঁ তা হতে পারে, কান ভাঙানোর আমের তো আর অভাব নেই। নামে আম থাকলে আমরা থেকে আম হয় না, আম পেকে গেলে খুব বেশি টক হয় না।
কি ব্যাপার ভাই, মুখটা এরকম থেতলা গেছে কেন?
প্রেম প্রবলেম।
সবা হিমসাগর একটা আম্রপালিকে নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। আমাকে দেখ, তিনজনের সাথে একা প্রেম করছি, তোতাপুরি সনের গাছ সিঁদুর টাকা।
হ্যাঁ, সিঁদুর টাকা তো বিবাহিত।
হ্যাঁ তো কি হয়েছে, আমার সব চলে ভাই।
সত্যি ল্যাংড়া, তুই আম হয়েও যে তোর এত আলুর দোষ কি করে হলো কে জানে।
আচ্ছা, আমার যদি আলুর দোষ থাকে তাহলে তোমার তো কুমড়োর দোষ ছিল। এখন নয় মল্লিকা ভাবির দারবানিতে বেশি বার বাড়তে পারো না, কিন্তু বিয়ের আগে তোমার জ্বালায় তো গাটুর বাগানে কোনো গৌরমতি বলো বা বারোমাসি কেউই তো টিকতে পারতো না।
ল্যাংড়া, মুখে আটা দিয়ে কথা বল, নাহলে ফল ভালো হবে না বলে দিচ্ছি।
তাহলে তুমি একটু মুখে আড়া লাগিয়ে কথা বল, নাহলে এসব কথা না মল্লিকা ভাবি কানে চলে যাবে।
ওই দেখো নাম করতে করতে ফোন চলে এসছে।
চুপ কর। হ্যাঁ হ্যালো,
হ্যালো, তাড়াতাড়ি একটা মশারি নিয়ে আসো।
মশারি কি হবে?
কেন, তোমার চোখে কি পোকা হয়েছে? দেখতে পাও না ফ্রুট ফ্লাই গুলো কত বেড়েছে, চারিদিকে ভন ভন করছে।
এই শোনো না, ওই ওষুধটা আছে মেখে নাও না।
না, ওই পচা ওষুধ আমি মাখতে পারবো না, আমার স্কিনে সাদা সাদা দাগ হয়ে যায়। তাড়াতাড়ি মশারিটা নিয়ে আসো।
আবার এই রোদে অত দূর যাবো, শোনা কাল আনি না।
দেখো, আর এক ঘন্টার মধ্যে যদি তুমি মশারি নিয়ে গাছে না আসো, আমার থেকে পচা কেউ হবে না।
না নিয়ে যাও না, ভাবি চাল ছাড়িয়ে দেবে।
হ্যাঁ সালাম চটকানি।
ফজিলটাকে কেমন তাতিয়ে দিলাম বল, স্যার রেগে বেরিয়ে গেল। চল ভাই আমিও বেরোলাম।
এই ভাই শোন না শোন না, এই আমার সাথে একটু আম্রপালিদের বাগানে চল না, দেখা করবো একটু।
পাগল নাকি তুই? দশটা বেজে গেছে, এরিয়া থাকা যাবে না।
কেন
আরে ভাই কি বলবো, কোন সালা আমচটকার বাচ্চা আমার বাবার কানে তুলে দিয়েছে যে আমি দশটা আমের সাথে প্রেম করে বেড়াই। ব্যাস আমার বাপও তার কোন বন্ধুর মেয়ে চৌসার সাথে আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে দশটায় ওদের বাপ মেয়ের আসার কথা, তাই একটা কাজের অজুহাত দিয়ে বেরিয়ে যাচ্ছি, বুঝেছিস?
ভাই, চৌসা আম তো ভালোই হয়,
হ্যাঁ জানি ভালো হয়, কিন্তু ওদের গায়ে কেমন একটা গন্ধ, ভালো লাগে না। আর এত তাড়াতাড়ি আমি বিয়ে করতে চাই না ভাই, সবে তো সিজনের শুরু। যাকে তুই বাইকে চাপ, তোকে আমার বাড়িতে বাগানে ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিচ্ছ মানে?
মানে আমি তোমার সাথে রিলেশনে থাকতে পারছি না।
কিন্তু কেন?
দেখো, তুমি টেস্টি হলেও গ্রিন, দেখতে ভালো না। তোমার সাথে আমার তো কোনো ম্যাচিংই নেই। আর তাছাড়াও তোমার মা বাবাও আমাকে পছন্দ করে না।
তো এই কথাগুলো তোমার এখন মনে হচ্ছে?
হ্যাঁ মনে হচ্ছে, কারণ ছোটবেলায় যখন আমি মুকুল ছিলাম সে তখন থেকেই আমি স্বপ্ন দেখতাম আমার স্বপ্নের রাজকুমার আলফানসো আমাকে তার রানী বানিয়ে নিয়ে যাবে। কিন্তু তার বদলে নিতে এসেছে যত সব হাঁড়ি ভাঙা ল্যাংড়া আর তোমার মতো হিমসাগর। কিন্তু এখন আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। আমার স্বপ্নের আম আলফানসো আমাকে ফুডস্টাগ্রামে প্রপোজ করেছে, আর সে লিখেছে খুব শিগগিরই আমাকে সে নিতে আসবে।
না, আমি বিশ্বাস করি না।
তাহলে এই দেখো, চ্যাট দেখে নাও।
তুমি অন্য আমের টানে ছেড়ে গেলে আমাকে, জীবনটা যেন বিনাশ আসে। হৃদয়টা ফাঁকা করে আটিটাও রাখলে না, খেয়ে নিলে তুমি পুরো চষে। তুমি অন্য আমের টানে ছেড়ে গেলে আমাকে, জীবনটা যেন বিনাশ আসে। হৃদয়টা ফাঁকা করে আটিটাও রাখলে না, খেয়ে নিলে তুমি পুরো চষে। ও আম্রপালি, তুমি কাল বৈশাখী ঝড় ফেলে দিলে আমাকে মাটির উপর। ও আম্রপালি, তুমি কাল বৈশাখী ঝড় ফেলে দিলে আমাকে মাটির উপর।
গোপাল ভোগের ছেলে কাল বাইরে পাকা, সারাদিন কাজ নেই লগ্নার পিছু লাগা, ডায়াবেটিস আম বলে খেপায়।
হ্যালো
হ্যালো ভাই, তাড়াতাড়ি একবার আমাদের বাগানে চলে আয়, হেভি দরকার আছে।
এ কি ভাই, কি অবস্থা? ঝড়ে পড়ে গেছিলি নাকি? কিন্তু ঝড় তো দেয়নি।
আর ভাই ঝড়, ঝড়ের থেকেও ডেঞ্জারাস মালগোবার হাঁড়ি ভাঙার হাতে পড়েছিল।
তারা আবার কে?
আরে আমি ওই স্বর্ণরেখা তোতাপুরীর সাথে প্রেম করতাম না, এই গুন্ডা আমগুলো নাকি আবার ওদের প্রেমে পাগল। একজন আমচট্টার সালা ফোন করে লাগিয়ে দিয়েছে যে আমি ওদের ক্রাশদের ছক করছি। ব্যাস তোকে ড্রপ করে কিছুটা আমি গেছি, অমনি শালা কোত্থেকে এসে দুই মাল রাস্তায় ফেলেছে, কি কেলাম কেলালো ভাই, কেলিয়ে পুরো থ্যাতো করে দিল। কোনো মতে গড়িয়ে গড়িয়ে গেছে এলাম।
কে ওদের ফোন করে খবর দিয়েছিল ভাই?
কে বলেছে? এই দেখ
হ্যাঁ, এ এটা তো আলফানসোর প্রোফাইল, একেই তো আম্রপালি ভালোবাসে।
একবার হোম পেজে গিয়ে ওয়ালপেপারটা দেখ।
এ এটা ফজলিদার ছবি না? এ এটা তো ফজলিদার ফোন।
হ্যাঁ, মালটা ফোনটা পড়ে গেছে। কেলানি খেয়ে যখন রাস্তায় গড়িয়ে গড়িয়ে আসছি, হঠাৎ করে ফোনটা গায়ে ঠেকলো। তুলে দেখলাম ফজলিদার ফোন, আর তাতে আম্রপালি এস এম এস করেছে আমায় কবে নিতে আসবে আলফানসো। আমার যেন কেমন একটু টক টক লাগলো। ফোনটা খুলে যেই চেক করলাম, অমনি সব ব্যাপার আমার কাছে পাকা আমের মতো নরম হয়ে গেল। ফেক আলফানসো আইডি দিয়ে আম্রপালিকে পাঠানো, তোর বাপের কান ভাঙানো, আর আমার সাথে ঝামেলা ছিল বলে আমাকে কেলানি খাওয়ানো, ও সমস্ত কুকর্মের কাঁচা পাকা প্রমাণ আমি পেয়ে গেলাম।
সালা ফজলিয়াটি, চল তো মালটাকে থেতলে দিয়ে আসি।
ভাই কুল, ভাই কুল, ওর ব্যবস্থা তো করবোই, তার আগে চ আম্রপালিকে ওর ভুলটা ভাঙিয়ে দিয়ে আসি, তোরা আবার রিলেশনে চলে আসবি।
না ভাই ছাড়, ওকে ওর ফেক আলফানসোকে নিয়েই থাকতে দে, ওকে আমার চেনা হয়ে গেছে। হ্যাঁ, ওর মতো ছোট আঁটি রাম কাল আমার থেকে কাউকে ভালো পেলে আবার আমাকেই ছেড়ে দেবে। তার থেকে আমি কাঁচা মিঠাকে বিয়ে করে নেবো, অনেক ভালো।
হে, ভালো বললি ভাই, কথাটা পুরো আঁটিতে হিট করলো। আমি ভাবছি এসব আমবাজি ছেড়ে দিয়ে বাপকে গিয়ে বলবো চোষার সাথে আমার বিয়ে দিয়ে দিতে, যার টেস্ট ভালো তার সব ভালো।
সাবাস, চল তাহলে দুজনে একসাথে বিয়েটা সেরে ফেলি।
হ্যাঁ ভাই চ, আর যাওয়ার পথে মল্লিকা ভাবিকে ফজলি মোবাইলটা দিয়ে দেবো, তারপর বাকি কাজটা ভাবি করে দেবে।
হ্যাঁ শালা ফজলির আটি, আমি থাকতে অন্য আমের সঙ্গে প্রেম, অন্যের গাছ ভাঙা। আজ তোকে মিক্সারেতে কেটে কুচো কুচো করবো শালা ফজলির বাচ্চা।
মল্লিকা, মল্লিকা সরি, ভুল হয়ে গেছে মল্লিকা, আর হবে না, প্লিজ ছেড়ে দাও,
কি ছেড়ে দেবো? ছেড়ে দেবো? এই নে ছেড়ে দিলাম।
এই না।
তো বন্ধুরা বান্ধবীরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানিয়ে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলে অন্য ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন তাহলে টাটা।